দৌড় দিছে, সাপ ওর পিছনে দৌড় দিছে। আবু জাহেল দৌড় দেওয়ার কয়, এ মোহাম্মদ তাড়াতাড়ি সাপ ঠেকাও। আমার নবী কয়, এই দাঁড়াও। যখন দাঁড়াইতে বলছে, সাপ পিছন দিকে ঘুরে কয়, হুজুর আগে আমাকে একটু সাইবার দেন, ওকে আগে সাইজ করে আসি। আপনার কষ্ট পাইতেছেন মনে হয়? হ্যাঁ না, এই ওরে আল্লাহ, সাড়ে বারোটা। হ্যাঁ এ যুবক বাইরে চলবে আর একটু, সবাই বলেন চলবে। আগামীকালও কিন্তু আবার মাহফিল আছে, সে চিন্তা করেন কিন্তু আবার। হুম, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। কি কয় দেখছেন, এত রাইতে এরা আবার শুনবো। আল্লাহ এই পাগলদেরকে তুমি কবুল করো। সবাই কোন আমিন, আরেকটু সরে কোন আমিন। আমি যেই খোরাকটা আপনাদের জন্য গতকালকে রাখছি, আবার ওই খোরাক যদি না বলি, আবার আবার লাস্টে আবার আরেক ভেজাল লাগাইবেন না। এই আলোচনাটা এখানেই থাক। সাপ কি করবে, আমার নবীর কাছে কেমনে মাপ চাবে, আর এই সাপের কি অপরাধ করছিল আমার নবীর দরবারে, এই কোন কারণে মাপ চাইলো, এটা আমি ধীরে ধীরে আর যদি সময় পাই পরে বলবো। বন্ধুরা রে আমার, ওই যে মুসা নবী জানি করে যাচ্ছিল, রাস্তা পার হয়েছিল মনে আছে? হ্যাঁ, আর বেঈমান ফেরাউন কয় কি, কার দেরি করিস না, চল এই মুহূর্তে মুহাম্মদকে আটকাবো। এ হামান, তুই এক কাজ কর, ঘোড়া নিয়ে চল। আচ্ছা, ঘোড়ার যখন লাগাম ধরে টানতেছে, ঘোড়া যায় না, ব্রেক করছে, করাইছে কে? জোরে কন। মানুষ বোঝে না, ঘোড়া বুঝছে যে এই রাস্তা সবার, এই রাস্তা সবার জন্য না। বন্ধুরা রে আমার, এইবার মুসা নবী যখন চইলা যায় রে, আরে বেঈমান ফিরাউন ডাক দিয়া কয়, হামান তোমার উষ্টের পৃষ্ঠের দিকে তুমি নাইমে যাও, এইবার আমার লাগামটা ধরে টান দাও। টান দিয়া যখন মারছে জোরে টান, এইবার গোড়া যখন পানির ভিতর চইলা যায়, রাস্তার ভিতর দিয়ে হাইটা যাইতে যাইতে একটু পরে চারদিক থেকে পানি আসা শুরু কইরা দেয়। কারণ এই রাস্তা তো সবার জন্য না, কথা কোন ঠিক কিনা? এইবার ফিরাউন যখন নদীর ভিতর চারপাশে পানির ভিতর বাইসা পড়ছে রে ভাই, এই পানির ভিতর হাবুডুবু খায়, আর ডাকে দিয়া কয়, ও মুসা, এই যে তোমার আল্লাহকে কও উঠে বাঁচাও। দেখছেন কি খারাপের খারাপ।
ও কি খারাপের খারাপ, ও যে মরতেছে, মরার সময় একটু ভালো হয় না। ও কয় কি, কয় তোমার আল্লাহকে কও, ও কইর পারে না যে আমার আল্লাহ। এ কতক্ষণ না গিয়া ও কয় এ মুসা তোমার আল্লাহ কও আমাকে একটু বাঁচাও। জিব্রাইল কয় আল্লাহ ওর লক্ষণ বক্ষণ তো ভালো না, ও মনে হয় তবা করবো। কর কিসের তবা, এবার যা এই মুহূর্তে নদীর ভিতর ডুব দিয়া এক মুষ্টি কাদা আইনা আর মুখের ভিতরে লাগাই দেও। সময় মতো যদি তবা না করো, ও সময় তবা কাজে লাগবে না। কথা কোন ঠিক কিনা? আমার এই কথাটা বলার উদ্দেশ্য সময় মতো তবা করতে হবে। অনেকে চিন্তা করে আর দুই চার বছর যাই তারপরে একবারে ভালো হয়ে যাবো, আছে না নাই? ওই বিড়াল তো চেনেন, বিড়াল, হ্যাঁ বিড়াল দেখবেন ঘন ঘন তবা করে। আপনারা জানেন কিনা, মহিলারা এই বিষয়ে ভালো জানে। বিড়াল যখন মাছ চুরি করে খায়, আপনি বাজারটা করে দিয়ে আসলেন, গরুর গোস্ত করে দিয়ে আইছেন, এই সাতশো আটশো টাকা দামের কেজির গোস্ত আপনি বাড়ির ভিতর দিয়ে আইছেন, মহিলাটা সুন্দর করে রান্না করে টেবিলের উপর রাখছে, বিড়াল যায় মনে করছে যে এই বাড়ির তার কোনো লোকজন নাই, আমার জন্য পাকাইছে, ও যাই গোস্তটা খায় ফেলাইছে। এবার পুরুষ বাড়িতে আসলে কি ঠিক থুব? পুরুষ এসে যখন দেখছে যে বিড়াল গোস্ত নাই, আর মহিলা তো চিন্তা করছে আমি কি করবো। আর স্বামী কয় কি এদিকে আয়। মহিলারা কিছু উদম পাদম দিছে যে তোর কাজের কোনো সিঁড়ি নাই, তুই ডেকে রাখলি না কে? আর মহিলা মায়ের খায়া শপথ করতেছে, সব বোনাইসে বিড়াল, তোর কারণে আমি মায়ের খাইছি, তোর কালকে খবর আছে। এই মহিলা তবা করে দেখেন, এবার করছে কি পরের দিন আবার মাছ ভাইজিয়া ও টেবিলের উপর রাইখে একটা লাঠি হাতে নিয়ে দরজার সিবিতে দাঁড়াইছে। কথা কি বুঝতেছেন? আজকে বিড়ালের কি আছে খবর আছে। এবার বিড়াল গতকালকে গোস্ত খাওয়া গেছে, আজকে আবার ভাব নিয়ে আসতেছে এরকম ডুইলা ডুইলা বিড়াল ভাব নিয়ে আসতেছে। বিড়াল তো আর জানে না যে মহিলা চালাকি করে ওখানে বসে রয়েছে। বিড়াল কেবল ওই যে টেবিলের একটু বাসনা পাইছে, টেবিলের বাসনা পাইবার কেবল ঢুকতেছে, আর মহিলা মাথায় মারে নাই, লেজাতেও মারে নাই, ডাইরেক্ট পিঠের উপর মারছে। পিঠের মাঝখানে যখন একটা ঠাস করে বাড়ি দিছে, বিড়াল আর দেরি করে নাই, দূর দিয়ে হাসপাতালে চলে গেছে। এই হাসপাতালে যে গেছে, হাসপাতালে আবার কোনে তাকে জানেন, মাচার তলে অথবা খাটের নিচে। এই হাসপাতালে যায় বিড়াল এরকম ভাবে দাফাইতেছে। বিড়ালকে মারলে দাফায় না, এই মুরব্বীরা জানে, এই যে এই যে ঠিক আছে, বিড়াল এভাবে দাফাইতেছে আর তবা করতেছে, রব্বানা আফরিজ আলাইনা, আল্লাহ এই জীবন আর ভুল করতাম না।
বিড়াল তওবা করে জানেন, বলতেছে রব্বানা আফরিজ আলাইনা, আল্লাহ এই জীবনে আর ভুল করতাম না, তুমি মাফ করে দাও, মাফ করে দাও। ও দেখবেন মায়ের খাওয়ার পরে কিছুক্ষণ এরকম মুসরা মুসরি করতে করতে ভালো হয়ে যায়, ভালো না? তখন মাছার তলকে বাড়ায় আরামে দৌড় দিয়ে চলে যায়। এবার মোসরা মুসরি করতে করতে যখন দেখছে কেরে ভালোই তো হইছি, চলে, এটাও চলে, পাও চলে। আর বিড়াল কয় আল্লাহ আমি যে তবা করছিলাম ওটা কবুল করো না, আমি যে তবা করছি ওটা কবুল করো না, কারণ আমার তো আর জাল দড়ি নাই যে আমরা মাছ মাইরে মেরে খামু। তো এই মালিকরা ওরা এরকম করে রান্না বান্না করে তো আমার চুরি চুরি করে মাঝে মাঝে খামু, আর মাঝে মাঝে তো আমার করাই লাগবে। এরকম লোক আছে না নাই? এই সুদ করা আছে না নাই? ঘুষ করা আছে না নাই? জিনা করা আছে না নাই? এই বিড়ালের মতো তবা করলে কোনো কাজ হবে না, কথা কোন ঠিক কিনা? সুদ খাইছাও যত জীবনে সব এই মুহূর্তে ছাড়ি দেওয়া লাগবে। তুমি কইবা যে সামনের সপ্তাহে সুদ ঘুষের টাকাটা তুলে মুই একবার ভালো হতো, ওটা হবো না। যায় জায়গায় কয়া লাগবো সুদের টাকার দরকার নাই, কথা কোন ঠিক কিনা? আপনারা মনে রাগ করতেছেন ভাই যে হুজুর আগের আলোচনাই ভালো ছিল। বন্ধুরা রে আমার, এইবার মুসা নবী যখন পার হইয়া যায় রে, মুসা নবীকে আমার আল্লাহ অনেক কষ্ট করছে, অনেক দুঃখ যন্ত্রণা সহ্য করছে, এবার তোমাকে আমি আল্লাহ একটা পুরস্কার দিব। জোরে কোন সুবহানাল্লাহ। কষ্ট তার কম করো নাই, অনেক যুদ্ধ বুদ্ধ করছাও, এবার তোমাকে একটা পুরস্কার দেবো, তুমি নিবা নাকি কও? মুসা নবী কয় আমি কি বা কি চামুনি, আবার যদি লস খাই, ঠিক আছে না? মুসা নবী কয় কি, কয় তুমি পুরস্কার দিবা ঠিক আছে, ওটা পরে নিবো, কিন্তু আগে আমার একটা কথা আছে। আল্লাহ আকবার কয়, আগে আমার কি আছে? কথা আছে। বলে কি কথা? কয় কথা হইলো আমি মুসা যদি আল্লাহ হইতাম আর তুমি যদি মুসা হইতা তাহলে আমার কাছে কি চাইতা? দেখেন কি কায়দা। আল্লাহ কয় তাই কি সম্ভব? মুসা কয় আমি জানি এটা সম্ভব না, তবে আমার জানতে ইচ্ছা করতেছে যে আমি যদি আল্লাহ হইতাম তুমি যদি মুসা হইতা তাহলে তুমি আমার কাছে কি চাইতা কও? আল্লাহ কয় কারণ কি? কয় কও দেখো না আমি একটা কথা তোমাকে কমু। আর আল্লাহ কয় কি, তা কোনোদিন সম্ভব না, তবে তুমি মুসা যদি আল্লাহ হইতা আর আমি যদি মুসা হইতাম, আমি তোমার কাছে একটা জিনিস চাইতাম, সেটা হলো আমি সুস্থতা দীর্ঘ হায়াত চাইতাম। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা নবী কয় কি, কয় আল্লাহ তুমি আমার দিবার চাইলা তাহলে আমাকে একটা সুস্থতা দীর্ঘ হায়াত দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কয় হাই রে তুই চালাক, এনেও তুই চালাকি করলি, ঘটনা আছে না নাই? বন্ধুরা রে আমার, মুসা নবী এবার কিতাব পাইব। আল্লাহু আকবার কোন লম্বা একটা ঘটনা। মুসা নবীকে আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা কিতাবের দরকার আসেনি? বলে আমার কওমবাসী তো কিতাব চায়। আল্লাহু আকবার কম। আরে মুসা নবীর লম্বা একটা ঘটনার ভিতর আমি মুখতাসার আর একটা পয়েন্ট আপনাদের মাঝে টান দেয়া যায়। এইবার মুসা নবীর যেই দল বল ছিল, কিতাবের ভিতর উল্লেখ করা হয় এই বারো কওমের ছয় লক্ষ মানুষ ছিল। এই বারো কওমের ছয় লক্ষ মানুষ মুসা নবীর সাথে নদী পার হয়ে ডাক দেখায়, নবী গো আসলে কি তুমি নবী? আচ্ছা মুসা নবী কি নবী না? হ্যাঁ চলেন কোরআনের ভিতর আসছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহু আকবার কোন আয়াতে তাফসীর পড়বেন। মুসা নবীকে আল্লাহ কত ভালোবাসে। এইবার মুসা নবী কয় কি, আমি যে নবী তোমার মনে হয় না, না এই যে নদীর ভিতর দিয়ে রাস্তা পেলে এটা কি তোমরা পাইছাও? আমার কারণে আল্লাহ দিছে। কথা কোন ঠিক কিনা? এটা নবীদের মুজিজা, কথা কোন ঠিক কিনা? এবার সব জনগণ কয় কি, কয় ঠিক আছে, রাস্তা পাইছার কি পাওয়ার, ও তা বাদ দাও, এখন আমাদের পানি দাও, গলা শুকায় গেছে, পানি দাও। মুসা নবীকে একটু ধৈর্য ধর, কারণ না কোনো ধৈর্য চলবো না, আগে পানি দাও। এইবার ছয় লক্ষ মানুষ বলতেছে পানির দরকার। মুসা নবীকে তার পানি এখন কি করা যায়? তাহলে আল্লাহর কাছে একটা টিবল চাই। পাগল হয়েছে নাকি? হ্যাঁ বোঝো না, অমুক হুজুর অমুক দিকে, অমুক হুজুর অমুক দিকে, অমুক ইমাম অমুক দিকে, আছে না নাই? মুসা নবীর উম্মতরা ডাকে দিয়া কয়, নবী গো একটা টিবলে চলবো না, কারণ বারো কওমের লোক বেজাল আছে, অতএব কমসে কম বারোটা টিবল দাও। ঠিক আছে না নাই? এইবার আল্লাহর কাছে মুসা নবী ডাক দিয়া কয়, আল্লাহ এমন উম্মত তুমি আমারে দিছাও, একটা টিবল দিলেই হয় ওরা মানে না, কিন্তু বারোটা টিবল চায়। আল্লাহ কয়, মুসা আর দেরি কইরো না, তাড়াতাড়ি এই মুহূর্তে তোমার টোপলার ভিতর, তোমার থলের ভিতর একটা পাথর আছে, পাথরটা বের করো। মুসা নবী যখন পাথর বের করছে রে ভাই, কিতাবের ভিতর উল্লেখ করা হয় এই পাথরটা বের করা হয়। আল্লাহ ডাকে দিয়া কয়, মুসা তোমার হাতের যে লাঠি আছে, ইজরিব বিআসাকাল হাজার, ইজরিব বিআসাকাল হাজার, ইজরিব বিআসাকাল হাজার, ওই হাতের লাঠি দিয়া পাথরের উপরে একটা বাড়ি মাইরা দিবা, আর আমি আল্লাহ ওই পাথরের মধ্য থেকে বারোটা টিবলের মুখ বের করব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
রিজিকের মালিক কে? ওয়াল্লাহু খায়রুর রাসিকিন। একটা মাত্র ছোট পাথর থেকে আল্লাহ বারোটা টিউবওয়েলের মুখ বাহির করে দিয়েছে। এইবার যত পানির দরকার ওই পাথরের ভিতর থেকে বের হয়, একটা পাইপের দরকার পড়ে নাই, বোর্ডিং করে নাই, পানি দেয় কে? আরেকটু জোরে কর না বন্ধুরা রে আমার। এইবার ছয় লক্ষ মানুষ মনের মতো করে পানি পান করে, গোসল করে, ওযু করে, পানি ফুরাই না, পানি দেয় কে? এইবারে নেতারা ডাক দিয়া কয়, ও নবী গো, পানি পাইলাম, শুধু পানি পাইলে হবে না, আমাদের ঘরের দরকার। একটা ঘর দেওয়া হয়, মেঘের টুকরা দিয়া কিতাবের ভিতর উল্লেখ করা হয়। এইবার কয়েকদিন পরে নেতারা সত্তর জন নেতা দাঁড়ায় কয়, বারো কমের মোট সত্তর জন নেতা ছিল। আমি নিজে নিজে যেটা পড়ছি তাফসিরের ভিতরে উল্লেখ করা হয়। আপনারা আমাকে দিয়েছিলেন সূরা আল আরাফের এক থেকে দশ নম্বর আয়াতের, এই আয়াতের তাফসিরগুলো পাইলে পড়লে আপনারা এই ঘটনাগুলো পাবেন। এইবার মুসা নবী কয়, আল্লাহ ও মালিক রে, এই মুহূর্তে আমার কওমবাসীরা তোমার কাছে কিতাব চায়। আল্লাহু আকবার কম। আল্লাহ ডাকে দিয়া কয়, মুসা রে, এইবার কিতাব চাই, আমি আল্লাহ কিতাব দেব। লম্বা একটা ঘটনা, দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত রোজা রাখার পরে আরে মুসা নবী কিতাব আনব, সব জনগণ ডাকে দিয়া কয়, নবী গো, আচ্ছা এ তু তুমি কি কি কেমন নবী, একটা কিতাব আনবে তারপর চল্লিশ দিন টাইম চাইলা, ঘটনা আছে না নাই? এইবার মুসা নবী কয়, আমার কথা না, আমার মালিক দিব, কে দিব? ওই যে আদম নবীর সাথে ঝগড়া লাগছিল মনে আছে? কথার পয়েন্টে কিন্তু কথা চলে আসে। এইবার মুসা নবী কিতাব আনার জন্য রওনা দিছে। আল্লাহু আকবার কম। আমার আল্লাহ কিতাব দিছে রে ভাই, এমন একটা কিতাব দেওয়া হয়। আমাদের কিতাবের ভিতর আমাদের কিতাবের ভিতর ত্রিশটা পারা আছে, একশত চোদ্দটা সূরা আছে। মুসা নবীর যে কিতাব দেওয়া হয়, এই কিতাবের ভিতর একটা নয়, দুইটা নয়, এক হাজার পারা আছে, এক হাজার সূরা আছে। এই কিতাব নিয়ে মুসা নবী হাজির হয়ে যায়। সব জনগণ ডাক দিয়ে কয়, কাম হইছে, এবার কিতাব পড়ো একটু, আজকে মনের মতো করে তোমার কিতাব শুনো, দেখি তোমার আল্লাহ কি লিখছে। আল্লাহ আকবার কোন। মুসা নবীকে শুনবে কহ। এইবার মুসা নবী পড়তেছে, পড়বো নাকি নাকি শেষ করে দেবো? মুসা নবী বলতে আল্লাহ প্রথম নম্বর পৃষ্ঠায় লিখছে, শুনবা? আল্লাহ লেখছে, যদি কোনো ব্যক্তির কাপড়ে নাপাকি লাইগা যায়, কোন কাপড়ে যদি নাপাকি লাগে ওটা ধুইলে হবে না। মুসা নবীর শরীয়ত ছিল, আপনারা আলেমদেরকে জিগাইয়েন, আবার কবেন হুজুর কি ওয়াজ করলো। এমন শরীয়ত ছিল যে মুসা নবী বলতেছে যদি কাপড়ে নাপাকি লাগে ধুইলে হবে না, ওখানে কাটা লাগবে, ওখানে কি করা লাগবো, কাইটে ফালা দেওয়া লাগবো। সব জনগণ কয় কি কি কয়, এটা আল্লাহ লিখে গেছে না? হ্যাঁ, তোমার মাথা ঠিক আছে নাকি? এমনি কাপড়ের অভাব, একটা কাপড় যদি তিনবার কাইটা ফেলাই তাহলে না ওটা নেংটি হয়ে যাবো। কি কথা ঠিক আছে না? এবার সব জনগণ কয় থো, এটা আল্লাহ লিখে গেছে না, ও ও ফিসটা বাদ দেওছে, তুমি পরের ফিসটায় যাও। পরের পৃষ্ঠায় মুসা নবী বলতেছে কি, আল্লাহ লেখছে, পরের পৃষ্ঠায় লেখছে যদি কোনো ব্যক্তি কবিরা গুনাহ করে, কি গুনাহ? কবিরা গুনাহ করে, তাইলে তার কবিরা গুনাহ করলে তওবা করলে কাজ হবে না, ওর কাল্লা কাটা লাগবে। আর সব জনগণ কয় কি থৌ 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 থৌ, ওটা পড়া লাগবে না, তুই দাও খায় খায় মানে আল্লাহ হইতে লিখতে গেছে, তুমি চালাকি করে এই জন্য কই কে রে মুসা নবী কয় চল্লিশ দিন পরে কেতাব দেবো, তাহলে এতে তুমি নিজে নিজে লেখছে। নাউজুবিল্লাহ কর, লেখছে কে? জোরে কর না কে? মুসা নবীকে আমি লেখি নাই। কয় না আল্লাহ তার কোনোদিনে লিখতে পারে না, তুমি রাগ করে এটা লিখে নিয়ে আইসাও। আচ্ছা তোমার আল্লাহ লেখছে আর কোনো প্রমাণ আছে? কয় কি প্রমাণ চাস? কয় এটা তুমি পড়লে হবো না, তোমার আল্লাহ যে লেখছে এই কথা তোমার আল্লাহ রস করা লাগবে, তোমার আল্লাহ যদি কয় তাহলে আমরা বিশ্বাস করব। আচ্ছা আল্লাহ কি মানুষের হাতে কথা কব? হ্যাঁ, আর জনগণ এই ছয় লক্ষ মানুষদের ভিতর বারো সত্তর জন নেতা দাঁড়াইছে, দাঁড়ায় কয় নবী গো তোমার আল্লাহকে বলো, তোমার আল্লাহ যদি ওয়াজ করে আমাদেরকে শোনায় তাইলে আমরা বিশ্বাস করবো, নইলে করবো না। মুসা নবীকে তাই সম্ভব? হেই, কয় না তুমি দেখাই তোমার আল্লাহ কও। এবার মুসা নবী কয় আল্লাহ ওরা না তোমার ওয়াজ শুনবে চাই, তাহলে কি করবে? আল্লাহ কয় তাহলে ওখানে ক, ওরা যেহেতু মানেই না তাহলে ওখানে ক যে আমি আল্লাহ ওয়াজ করবো। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, আমার আল্লাহ ওয়াজ করবো। মুসা নবী কয় ঠিক আছে, অমুক ময়দানে যাইতে হবে। আল্লাহু আকবার কোন। সত্তর জন নেতা তাফসীরের ভিতর উল্লেখ করা হয় রে ভাই, সত্তর জন নেতা দাঁড়ায়া কয় নবী গো, আগারে কাউ শোনার লাগবে না, খালি আমার সত্তর জন নেতাকে যদি আল্লাহ কয় বুঝায় দেয়, আমরা এসে আমাদের কম করে ঠিক করে নিমু, অতএব সবার শোনার দরকার নেই, আমাদের নিয়ে লও। এবার প্যান্ডেলে নিয়ে গেছে, আল্লাহ তারা ওয়াজ করবো। জোরে কোন সুবহানাল্লাহ। প্রধান বক্তা কে? আল্লাহ। কথা কন না কে? প্রধান বক্তা কে? আল্লাহ ওয়াজ করব। এইবার জনগণ শুনবো, মজা আছে না নাই? এবার আল্লাহ ওয়াজ করতেছে, এক নাম্বার ওয়াজ। কয় নাম্বার? এক নাম্বার শুরু করে দিছে। আল্লাহ বলতেছে আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
কয় নম্বর হইল? কথা কন না কে? এক নম্বর। এবার চলবো দুই নম্বর। আল্লাহ বলতেছে আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ওয়াজ কি খারাপ হইছে? আমি তো আরবি বললাম, এর অর্থ তো আমরা বুঝতেছি না। অর্থ হলো আল্লাহ বলতেছে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলতেছে আমার রসুল সত্য, আমার নবী সত্য। জোরে কোন সুবহানাল্লাহ। সে যা বলে সব সত্য। আমায়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। সে যেটা ছাড়তে কয় ওটা ছাইড়ে দাও, সে যেটা ধরতে কয় ওইটা ধরো, যাও, ওয়াজ শেষ। আচ্ছা আপনারা কোন তো ওয়াজ কি খারাপ হইছে? এক সাথে কন না কে? এবার সব জনগণ কয় কি ওয়াজ তো ভালো হয়েছে। মুসা নবীকে এখন আচ্ছা মুসা নবীর পাওয়ার বাড়ছে না কমছে? এবার মুসা নবী কয় কি, কয় আল্লাহর ওয়াজ শুনবার চাইছিলি, এবার আল্লাহ নিজে ওয়াজ করছে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার সব জনগণ এবার সব জনগণ বলতেছে সত্তর জন নেতা, ওখানে কিন্তু মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম, ওয়ালা রব্বি মুসা ওয়া হারুন, এই যে হুজুররা জানা আয়াত, মানে ওরা দুইজনই ছিল এবং সত্তর জন নেতা, মোট হলো বাহাত্তর জন। এবার সত্তর জন নেতা কইতেছে ওয়াজ কি যে কব, মুসা নবী চিন্তা করছে কি ওয়ার কে, আর নেতারা কয় কি হ্যাঁ তোমার আল্লাহ ওয়াজ করছে, এটা আমরা বুঝবো কিভাবে, এরা বক্তার মুখ না দেখলে কি বোঝা যায়? কথা বোঝেন নাই? সত্তর জন নেতা করতেছে বক্তার মুখ যদি না দেখি ওয়াজ করলো কেন বুঝবো কেমনে? মুসা নবীকে কি রে হেই পাগল নাকি? আল্লাহ তাই দেখা যাইব, এটা সম্ভব? আমি আল্লাহকে দেখতে গেছিলাম, তুর পার পুরা সুরমা হয়ে গেছে, কথা কোন ঠিক কিনা? অতএব আল্লাহকে দেখা সম্ভব? সত্তর জন নেতা কয় কি, তুমি অত হাস্তর দিও না, তুর পার পুরা ছাই হয়েছে কি হয়েছে তা আমরা জানবে চাই নাই, আমরা জানবে চাইছি আল্লাহকে দেখা যাইব কিনা হেডে কও, পারবে নাকি হেডে কও। মুসা নবীকে আল্লাহ দেখে দাও কি কয়, কি কয়? আল্লাহ ওরা তোমাকে দেখতে চায়। আল্লাহ আকবার কন। আল্লাহ কয় ঠিক আছে ওরা দেখবো। কহা কয় তোরা দেখবি? কহা। আল্লাহ ওরা সবাই দেখতে চায়। কয় ঠিক আছে রেডি করো, আমি আল্লাহ দেখা দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। সত্তর জন নেতা জাগায় আল্লাহকে দেখতে যায়, দেখতে পারবে না, অথচ জাগায় হালকা নূরের ঝলক পায়া কলজা ফুপড়া মাইটে ফ্যাপসা যা আছে ফাইটে ব্রাস্ট হইয়া জাগায় মইরা যাইব। জোরে কোন সুবহানাল্লাহ। মারবে কে? তাহলে কি দেখাবো? হ্যাঁ, এর আগ মুহূর্তে যেহেতু আল্লাহকে দেখতে চাচ্ছে, আপনারা যারা দান করছেন, অনেকে দান করে ফেলেছেন আলহামদুলিল্লাহ। যদি এমন কোনো ব্যক্তি দান করা বাকি থাকেন, মা বোনদের প্যান্ডেলের লোক যান পাঠা দেন তাড়াতাড়ি, মা বোনদের প্যান্ডেল আর এখানেও পাঠা দেন খুব দ্রুত গতিতে, অল্প অনলি ঘড়ি ধরে পাঁচটা মিনিটের মধ্যে আপনারা দিয়ে দিবেন, যে যা পারেন, যে যা পারেন। যেহেতু সত্তর জন নেতা আর মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম আল্লাহরে দেখবে। আল্লাহ আকবার কোন। আসেন আসেন তাড়াতাড়ি। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না রে আল্লাহ মর।
প্রফেসর শাহিন, ওর মা কয়দিন আগে মারা, আজকের বারে মারা গেছে, বৃহস্পতিবার দিন মারা গেছে, আর বাপ আগে মারা গেছে, পাঁচ হাজার টাকা নগদ।
প্রফেসর শাহিন, প্রফেসর শাহিন ভাই, নারায়ে তাকবীর। এটা হাত তুলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাকায় দেখো প্রফেসর শাহিন ভাই, আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই। আল্লাহ বাপের বেড়া করছে একটা কাম, আল্লাহ দান করলো নগদে পাঁচ হাজার টাকা। আল্লাহ জীবনে করোনা পাট ফাঁকা করে দাও, বাইকের চাকা সারে ব্যবহার করে দাও। আল্লাহ নেগে বাপের নেগে বেটা করছে একটা কাম, আল্লাহ দান করছে পাঁচ হাজার টাকা। আল্লাহ এই টাকার উসলা করিয়া তুমি তার মায়ের কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। ও মাবুদ গো, আমার প্রফেসর ভাইয়ের জন্য আল্লাহ জান্নাতের ভিতরে একটা বালাখানা রিজার্ভ করে দাও। সবাই কয় আমিন। আসেন ভাই তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি।
তো তার স্ত্রী চারশো টাকা দিয়েছে, মারা গেছে।
আল্লাহ তোতা ভাইয়ের স্ত্রী, আল্লাহ তোতা মারা গেছে, তার স্ত্রী আল্লাহ নগদে চারশো টাকা।
তোতা মা মারা গেছে তোতা।
আল্লাহ জীবনে করোনা পাট ফাঁকা করে দাও, বাইকের চাকা সারে মালবার করে দাও।
আরো দুজন মহিলা দুশো টাকা দিল।
এই দানের উসলা করিয়া তুমি তার স্বামীর কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। ও মাবুদ গো, একটা দানও যেন বিফলে না যায়। আল্লাহ প্রত্যেকটা দানগুলিকে কবুল আর মঞ্জুর করে নাও। সবাই কয় আমিন। ভাই খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, যে যা পারেন একটু দ্রুত গতিতে দশ টাকা পাঁচ টাকা যে যা পারেন দিয়ে দেন। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না রে, আল্লাহ মরণের কতদিন। দেন দেন দেন। হ্যাঁ আল্লাহ তোমার আগে বান্দা আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য করছে একটা ধান্দা। আমার আগে ভাই আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই। আল্লাহ নগদে পাঁচশো টাকা আল্লাহ জীবনে করোনা পাট ফাঁকা ঘুরে দাও, বাইরে চাকা সারে ভালো বরকত দিয়ে দাও। আল্লাহ যেই নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও, একটা দান যেন বিফলে না যায়। আল্লাহ প্রত্যেকটা দানগুলিকে কবুল আর মঞ্জুর করে নাও, সবাই কোন আমিন। আসেন ভাই,
তহিদুল দোকানদার পাঁচ হাজার টাকা।
আমার তহিদুল দোকানদার ভাই, আল্লাহ আমার তহিদুল দোকানদার ভাই পাঁচ হাজার টাকা আল্লাহ পিতামাতা শ্বশুর শাশুড়ির জন্য দোয়া চায়।
তার পিতা মাতা শ্বশুর শাশুড়ি, পিতা মাতা শ্বশুর শাশুড়ি।
ও মাবুদ গো, নেগে বাপের নেগে বেটা করছে একটা কাম, আল্লাহ দান করলো পাঁচ হাজার টাকা। আল্লাহ জীবনে করোনা পাট ফাঁকা করে দাও, বাইরে চাকা সারে ভালো বরকত দিয়ে দাও। আল্লাহ দানের উসিলা করিয়া মাবুদ ও ও তারা মা বাবা আত্মীয় স্বজন শ্বশুর শাশুড়ি সহ যারা কবরে আছে আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও, সবাই কোন আমিন। আসেন তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, খুব তাড়াতাড়ি। দান করিলে মাল কমে না, নেকির পাল্লা হইবারি, দানকারী জান্নাতি হইব।
ডালিম বিদেশে আছে, এক হাজার টাকা দিয়েছে, দিয়েছে।
ডালিম, আল্লাহ আমার ডালিম ভাই প্রবাসী ভাই, আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই।
জি।
আল্লাহ বাপের বেড়া করছে একটা কাম, আল্লাহ দান করছে আল্লাহ নগদে এক হাজার টাকা। আল্লাহ জীবনে করোনা পাট ফাঁকা করে দাও, বাইকের চাকা সারে বেলবার করে দাও। আল্লাহ যেই নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও। ও মাবুদ গো, একটা দানও যেন বিফলে না যায়। আল্লাহ প্রত্যেকটা দানগুলিকে কবুল আর মঞ্জুর করে নাও, সবাই কোন আমিন। আসেন আসেন আসেন, যারা দিবেন তাড়াতাড়ি।